যখন আদালতে পেশ করা হলো সেই সময় তারা কি বলেছেন একবার শোনাই আমাদের দর্শকদের।
আলিপুর কোর্টে আজকে পেশ করা হচ্ছে, সেই ভিজুয়াল দেখাচ্ছি republic bangla. সেই মুহূর্তে আলিপুর কোর্টে পেশ করা হচ্ছে সেই সনাতনীদের। তো আমি সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। কোর্টে পেশ করা হচ্ছে, কি বলবেন, কি বলবেন?
আজকে দেখছেন আমাদের কিভাবে হেনস্থা করা হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, পশ্চিমবঙ্গের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এই মমতা জিহাদি সরকার হয়ে পরিবর্তন হয়েছে, যে হিন্দুদের উপর শুধু অত্যাচার করছে। আজকে আমরা কয়েকদিন ধরে জেল খাটছি, জেলে আমাদের কোনো ব্যবস্থা দেওয়া হচ্ছে না, আমাদের হচ্ছে
জেলে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, দুর্ব্যবহার করা হচ্ছে,
খুবই দুর্ব্যবহার, আমাদেরকে খুবই হেনস্থা করা হচ্ছে। আমরা এখানে খুবই বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছি এখন এখানে।
বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে। কি বলবেন?
আমি বলতে চাই,
সৈকত, তুমি সনাতনীদের সঙ্গে কথা বলেছিলে, সেই ছবিটাই দেখালাম। সনাতনীরা বলছেন যে তাদেরকে হেনস্থা করা হয়েছে। এই মুহূর্তের কি ছবি, কি বলছেন সেখানকে যারা উপস্থিত হয়েছেন?
একদমই, যে 12 জনকে কোর্ট প্রোডাকশন করা হয়েছিল সেই 12 জন, তারা 12 জনের মধ্যে কয়েকজন রীতিমতো লকআপে হেনস্থার অভিযোগ করলেন। সেই হেনস্থা করা হচ্ছে তাদেরকে, শুধু তাই নয় দুর্ব্যবহার করা হচ্ছে এই লকআপের মধ্যে পুলিশ কাস্টাডি থাকাকালীন। তার মধ্যে যারা এসেছেন তাদের সঙ্গে আরও একবার কথা বলবো, তাদের সঙ্গে আরও একবার কথা বলবো। রাজ্যের পুলিশ একদিকে আন্দোলনকারীদের মারছে, ইনজিওর্ড হচ্ছে, রক্তাক্ত করছে, অন্যদিকে আবার খুনের চেষ্টার কেস দিচ্ছে।
নির্লজ্জ, নির্লজ্জ বলার কোনো ভাষা নেই। এরপরেও যদি এই রাজ্য পুলিশের, এই মুখ্যমন্ত্রীর যদি নির্লজ্জতা, বেহায়া প্রকাশ পেয়ে গেছে, শুধু হিন্দুরা নয়, আপনারা দেখলেন একটু আগে রাষ্ট্রবাদী মুসলিমরাও এর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে। শুধু হিন্দুরা নয়, রাষ্ট্রবাদী আমরা নেমেছিলাম ভারতের স্বার্থে, দেশের স্বার্থে, সেইখানে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মৌলবাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম, সেইখানে বাংলাদেশ পুলিশের হয়ে কাজ করেছে এই মমতার চটিচাটা পুলিশ।
একদমই সৈকত, আরো একবার দেখাবো যখন প্রতিবাদী 12 জন সনাতনীকে আলিপুর আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল সেই মুহূর্তের ছবি, সেই সময় প্রতিবেদন এই মুহূর্তে দেখুন।
থাকবো, লাস্ট নিঃশ্বাস অব্দি লড়তে থাকবো, কিন্তু আমাদেরকে দমন করতে পারবে না এই সন্ত্রাসবাদী সরকার।
দীপু দাসের জন্য আমরা 4 দিন না 40 দিন থাকতে রাজি আছি, কিন্তু তার হত্যার বিচার চাই আমরা।
এই সরকার উৎখাত করে ছাড়বো। এই সরকার।
সরকারকে রীতিমতো চরম সতর্কবার্তা দিচ্ছেন এই মুহূর্তে।
বলেছি এই বিষয়গুলো যেটা বললাম, যারা এর সঙ্গে যুক্ত ওদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিনি বলেছেন আমাদের বার্তা উনি তাদের কাছে পৌঁছাবেন, সরকারের কাছে পৌঁছে দেবেন। এখন আমাদের ওই স্লোগান টোগান বিক্ষোভ দেবো, কিন্তু আমাদের কর্মসূচি সমাপ্ত মোটামুটি বলতে পারেন, আমাদের লক্ষ্য ছিল। আমার নাম রজত রায়।
আমি হিন্দু সংহতির উপদেষ্টা মণ্ডলীর সদস্য। আচ্ছা, উনাদের কথা বলবেন। সম্পাদক সুন্দর গোপাল দাস, সহ সম্পাদক মৃত্যু মণ্ডল।
ওখানে উনি আশ্বাস দিয়েছেন, আমাদের যে দাবি, সেই 6টা দাবি উনি বাংলাদেশে সে পাঠিয়ে দেবেন, সেই আশ্বাস আমাদেরকে দিয়েছে।
দেখুন, আমি আবার বলি, আমরা স্পেসিফিক্যালি একদম 6টা দাবি উল্লেখ করেছি। প্রথম পয়েন্টটা হচ্ছে বাংলাদেশে সামনে একসঙ্গে বলে দিই, আমি আবার বলি, আমরা স্পেসিফিক্যালি 6টা পয়েন্ট উল্লেখ করেছি। প্রথম পয়েন্টটি হচ্ছে যে পুলিশ অফিসাররা দীপু দাসকে আশ্রয় না দিয়ে তাকে উন্মত্ত জনতার সামনে ঠেলে দিয়েছে, তাদের শাস্তি চাই। দীপু দাসের হত্যার সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। 3 নম্বর হচ্ছে অকারণে গুজব ছড়িয়ে আল্লাহর নামে বদনাম করা হয়েছে, এইসব বলে যেন কোনো হিন্দুকে হিংসার মুখে ঠেলে না দেওয়া হয়। 4 নম্বর পয়েন্ট হচ্ছে হিন্দু সহ 6টি অমুসলিম সম্প্রদায়ের সম্পূর্ণ জীবনের গ্যারান্টি চাই। 5 নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশের মাদ্রাসাগুলিতে হিন্দু বিদ্বেষী শিক্ষা বন্ধ করতে হবে। 6 নম্বর এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, যদি কোনো ধর্মগ্রন্থ কাউকে বিধর্মী বলে, কাফের বলে উল্লেখ করে, জেহাদের ডাক দেয়, সেটা মানবতার পরিপন্থী, হিংসা ছড়াচ্ছে, ধর্মগ্রন্থের ওই অংশ বাদ দেওয়া হোক। উনি বললেন আমাদের বার্তা উনি বাংলাদেশ সরকারের কাছে পৌঁছে দেবেন। আমি উদাহরণ সহকারে তাকে অনেকগুলো উদাহরণ দিয়ে বলেছি বাংলাদেশের হিন্দুরা 54 বছরে কি কি অত্যাচারের শিকার, তারাও যুদ্ধের সময় অংশ নিয়েছিলেন। তিনি বললেন দাবির কথা পৌঁছে দেবেন। দেখুন, এই কথাটা এক কথায় উত্তর দেওয়া মুশকিল, কিন্তু আমরা আপাতত আশা রাখতে পারি। অবশ্য যদি আবার হয় আবার আসবো, আবার হয় আবার আসবো, 100 বার হলে 100 বার আসবো।
বেগবাগানে অবস্থান বিক্ষোভ আর বেগবাগানে প্রতিবাদ, একাধিক ছবি আপনাদের সামনে বেগবাগান থেকে।
এখানে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।